দশ সাহেব চোরর বিচার পরিকরা মাগুরার আট বছরের শিশু আসিয়াকে যে বর্বর শয়তান দর্শন করেছে তার বিচার আগে করুন এই ASCII ঘটনা দেখার পর জমা শরীফের গিলাত ধরে দরে বালুস আল্লাহর কাছে ফরিয়াদ করছে যে আল্লাহ ওই দর্শনকারীর বিচার আপনি তাড়াতাড়ি বাংলার মাটিতে করুন আপনারা ফেসবুকে একটি ছবি দেখছেন মাগুরার শিশু আসিয়া আসিয়ার নাবি থেকে হাঁটু পর্যন্ত প্লাস্টার করে একটা ছবি ফেসবুকের কল্যাণে আমরা সবাই দেখতে পাচ্ছি ডাক্তার বলেছেন সাথে তাকে ধর্ষণ করা হয়েছে আজকে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে বলতে চাই যশ সাহেব চোরের বিচার পরে করে মাগুরায় আট বছরের শিশু আসিয়াকে যে বর্বর শৈতান ধর্ষণ করেছে তার বিচার আগে করে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার কার্যকর করুন আজকে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আন্দোলন করছি আমরা জস সাহেব মৃত্যুদণ্ডের রায় দিবেন আপনি ডাক্তার আছে আসিয়ার কানে কানে বলবে আসিয়া তোমার দর্শনকারীর মৃত্যুদণ্ড হয়েছে আসিয়াকে যেভাবে দর্শন করা হয়েছে এটার জন্য কোন তদন্তের দরকার নাই এটার জন্য বিচার বিলম্ব করার কোন দরকার নাই দর্শনকারীকে চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁসিতে ঝুলিয়ে সতেরো কোটি মানুষের কলিজার ঠান্ডা করতে হবে আজকে একটি কথা বলতে চাই চাইশিয়ার কাছে তো আমরা কেউ মাপ চাইতে পারবো না কারণ সেই যোগ্যতা আমাদের নেই তবে বন আসিয়ান ব্যবহার করে বাংলাদেশের সতেরো কোটি করে করে আমরা আন্দোলন গড়ে তুলব আর যেন কোন আসিয়া ধর্ষিতা না হয় আজকে এই আসিয়ার ঘটনা দেখার পর শরীফের গিল ধরে ধরে মানুষ আল্লাহর কাছে ফরিয়াদ করছে যে আল্লাহ এই দর্শনকারীর বিচার আপনি তাড়াতাড়ি বাংলার বাড়িতে করুন পুলিশ ভাই আপনাদের বলতে চাই চার্জশিটের নামে তদন্তের নামে এই বিচার আপনারা বিলম্ব করিবেন না আজকে যদি আসি আর আমার কণ্ঠস্বর আমাদের কণ্ঠস্বর থেমে যায় কালকে আমার কোন দর্শিতা হলে আমার বাকি দর্শিতা হলে আমার মেয়ে দর্শিতা হলে আমরা কোন মুখ নিয়ে বিচার আদালতের কাছে শুধু একটি কথা বলতে চাই বিচারের যেই দীর্ঘ প্রসেস আমরা জানি আসিয়ার ব্যাপারে আসিয়ার বিষয়ে এই দীর্ঘ প্রসেসটা আমাদের যেন দেখতে না হয়